জাতীয় দলের দায়িত্বে থাকা লিওনেল মেসি, লুইস সুয়ারেজ নেই। তারপরও শুরুতেই গোল হজম করায় চোখ রাঙাচ্ছিল পরাজয়। পরে দুই লাল কার্ডে একজনের দলে পরিণত হওয়া পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল। তবু দিন শেষে স্বস্তির জয় পেয়েছে ইন্টার মিয়ামি। বাংলাদেশ সময় রবিবার সকাল ছয়টায় স্বাগতিক ফিলাডেলফিয়াকে দুই এক গোলে হারায় ইন্টার মিয়ামি। ম্যাচের তৃতীয় মিনিটে মাঝমাঠ থেকে সতীর্থের থ্রু বল পেয়ে অনেকটা এগিয়ে ফিলাডেলফিয়াকে এগিয়ে দেন মিকেল। প্রথমার্ধে স্বাগতিকরা সহজ কিছু সুযোগ নষ্ট করায় আর ব্যবধান বাড়াতে পারেনি। তবে দ্বিতীয়ার্ধে দ্বিতীয় মিনিটে উল্টা স্কোরবোর্ডে নাম লেখান ইন্টার মিয়ামির হুলিয়ান গ্রেসেল। ডি বক্সের বেঞ্জামিন ক্রিসরামির পাস থেকে উঁচু বল ভলিতে লক্ষ্যভেদ করেন তিনি। এরপর ম্যাচের আটষট্টিতম মিনিটে নিজেদের অর্ধে প্রতিপক্ষ খেলোয়াড়কে ফাউল করায় দ্বিতীয় হলুদ কার্ড পেয়ে মাঠ ছাড়েন মিডফিল্ডার ডেভিড রুইজ। এরপর চৌরাশিতম মিনিটে ডিফেন্ডার টমাস অ্যালিবিএস দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে প্রবল চাপের মুখে পড়ে মেসির ইন্টার মিয়ামি। তবে ম্যাচে যোগ করার সময় চতুর্থ মিনিটেই ইয়ানিক ব্রাইটের থ্রু বল পেয়ে এক ডিফেন্ডারকে কাটিয়ে গোলরক্ষককে পরাস্ত করে দলকে উল্লাসের উপলক্ষ এনে দেন আফসোনা। এরপর সংবাদ সম্মেলনে আফসোনা মেসিকে উদ্দেশ্য করে বলেন, এই ধরনের খেলাগুলো আমি মেসির কাছ থেকে শিখেছি। মেসি ভাইয়ের ড্রিবলিং এবং মেসি ভাইয়ের প্লেমেকিং এবং মেসি ভাইয়ের গোল স্কোরিং আমাকে অনুপ্রেরণা যোগায়। মেসি আমার আইডল, আমি মেসি ভাইকে সবসময় ফলো করি।